আইন হলো, বই ছাপা হলো, রুটিন হলো, মাতৃভাষায় শিক্ষা আরও কতদূর? প্রত্যেক শিশুর কাছেই মাতৃভাষা হলো প্রাণের ভাষা। যে ভাষায় শিশু প্রথমে বুঝতে শেখে, বলতে শেখে, ভাবতে শেখে, অনুভব করতে শেখে, আবেগ প্রকাশ এবং যোগাযোগ করতে শেখে। আর শিক্ষা অর্জনের ক্ষেত্রে বুঝতে পারা, বলতে পারা, ভাবতে পারা, নিজেকে প্রকাশ করতে পারা এবং যোগাযোগ করতে পারাটা খুবই জরুরি। আর সে কারণে শিক্ষার পূর্ণতা লাভের জন্য প্রাথমিক পর্যায়ে মাতৃভাষা ভিত্তিক শিক্ষার পরিবেশ খুবই প্রয়োজন। বাংলাদেশ এমন একটি রাষ্ট্র, যে রাষ্ট্রের জন্ম হয়েছিল ভাষা সংগ্রামের মধ্য দিয়ে। বাংলাদেশ একটি বহু ভাষা, বহু জাতি, বহু সংস্কৃতি ও নানা ধর্মে সমৃদ্ধ বৈচিত্র্যপূর্ণ একটি দেশ। সাংবিধানিকভাবে বাংলা ভাষা ছাড়া দেশের আদিবাসীগুলোর ভাষা স্বীকৃতি নেই। এদেশের একমাত্র রাষ্ট্রভাষা বাংলা। তবে এদেশে বাংলা ভাষাভাষী ছাড়াও আরও আদিবাসী রয়েছে, যাদের মাতৃভাষা বাংলা নয়। এই আদিবাসী গোষ্ঠীগুলোর ভাষা সাংবিধানিকভাবে স্বীকৃত না হলেও তারা তাদের নিজস্ব মাতৃভাষাকে চর্চার মাধ্যমে দীর্ঘকাল ধরে সংরক্ষণ করে আসছে। বলা বাহুল্য যে 1997 সালে পার্বত্য চট্টগ্রাম চুক্তি ও জাতীয় শিক্ষানীতি 2010 এ আদিবাসীদের মাতৃভাষাকে গুরুত্ব প্রদান করেছে। তাদের নিজস্ব সংস্কৃতির বিকাশ যেন দ্রুত ঘটে, এজন্য নিরন্তর প্রচেষ্টাও রয়েছে বলে বলা হয়েছে। ফলে বাংলাদেশ সরকার সকল শিশুর মাতৃভাষায় শিক্ষা লাভ নিশ্চিত করতে প্রথম দফায় পাঁচটি নৃগোষ্ঠীর মাতৃভাষায় প্রাক প্রাথমিক স্তরের পাঠ্যপুস্তক প্রণয়ন এবং সেই অনুযায়ী শিশুদের পাঠদান দেওয়ার উদ্যোগ গ্রহণ করে 2012 সালে। প্রথমে পার্বত্য অঞ্চলের চাকমা, মারমা ও ত্রিপুরা এবং সমতলের সাদরি ও গারো এই পাঁচটি ভাষায় প্রাথমিক শিক্ষা কার্যক্রম চালু করার উদ্যোগ নেওয়া হয়েছিল। দ্বিতীয় ভাগে মোরো, মণিপুরী, তঞ্চঙ্গা, খাসি, বম সহ ছয়টি ভাষায় এবং তৃতীয় ভাগে কোচ, ওরাও, হাজং, রাখাইন, খুমি ও খেয়াং ভাষায় এবং পরবর্তীতে অন্য ভাষাগুলোতেও প্রাথমিক শিক্ষা চালু করা হবে বলে জানানো হয়। এরই পরিকল্পনার অংশ হিসেবে পাঁচটি ভাষায় 2014 সালের জানুয়ারিতে প্রাক প্রাথমিক পর্যায়ে আদিবাসী শিশুদের হাতে নিজ নিজ ভাষার বই তুলে দেওয়ার কথা বলা হলেও সেটি সম্ভব হয় 2017 সালে। এভাবে পর্যায়ক্রমে তৃতীয় শ্রেণী পর্যন্ত 2020 সাল নাগাদ বই ছাপানো হলেও শ্রেণীকক্ষে নেই কোনো কার্যক্রম।
আচ্ছা, আমাদের প্রতিটি বিদ্যালয়ে এই মাতৃভাষা শিক্ষার জন্য সরকার কর্তৃক বাংলা প্রাথমিক শিক্ষা একাডেমি কর্তৃক রুটিন প্রদান করা হয়েছে। তবে আমাদের বিদ্যালয়ে অবকাঠামোর সমস্যা এবং অভিজ্ঞ শিক্ষক না থাকার কারণে আমরা কিন্তু সেই বাংলাদেশ প্রাথমিক একাডেমি কর্তৃক প্রদত্ত রুটিন অনুযায়ী আমরা কার্যক্রম ঠিকমতো পরিচালনা করতে পারছি না।
প্রতিটি জাতির ক্ষেত্রে অবশ্যই মাতৃভাষা বিষয়ে অভিজ্ঞতা দরকার।
গত 16 জুলাই 2025 খ্রিস্টাব্দ জাতীয় প্রাথমিক একাডেমি ন্যাপ কর্তৃক সংশ্লিষ্ট মাতৃভাষায় সাপ্তাহিক ক্লাস রুটিন প্রস্তুত করা হলেও শ্রেণীকক্ষে মাতৃভাষায় পাঠদান দেওয়া হচ্ছে না এখনও। অভিযোগ, বিদ্যালয়ের অবকাঠামো, প্রশিক্ষিত শিক্ষক না থাকায় ও শিক্ষক সংকটের কারণে মাতৃভাষায় পাঠদান দেওয়া সম্ভব হচ্ছে না।
এখানে যে আমাদের মাতৃভাষার যে বিষয়গুলো আছে, এইগুলো আমরা বইগুলো পেয়েছি, কিন্তু আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক হচ্ছে একজন মাত্র চাকমা ভাষায়। তো উনি হচ্ছে যে আমাদের বিদ্যালয়ের প্রাক প্রাথমিকের শিক্ষক। তো ওনার হচ্ছে যে নির্দিষ্ট রুটিন প্রাক প্রাথমিকে ফিক্সড আছে। তো এর বাইরে যে আমরা নতুন একটা রুটিন পেয়ে দেখছি, রুটিনে ওনার পক্ষে আসলে ওই ভাষায় পাঠদান করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ আমাদের যেই নিয়মিত যে রুটিনটা আছে, ওই রুটিনের বাইরে গিয়ে ওনার একার পক্ষে এই একদম প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মাতৃভাষা পাঠদান করা ওনার জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তো আমার যেটা মনে হয় যে আমার বিদ্যালয়ে আরও অন্যান্য বিষয়ভিত্তিক যে মাতৃভাষার যে শিক্ষক আছেন, তাদেরকে যদি প্রশিক্ষণ দেওয়া হয়, তাইলে তারাও একটু জানলো, তাইলে প্রত্যেক আরও দুই তিনজনে ভাগ করে নিতে পারবে। এছাড়া আমার মনে হয় যে প্রত্যেক স্কুলের জন্য বা ইউনিয়ন ভিত্তিক যদি মাতৃভাষা শিক্ষক নিয়োগ দেওয়া হয়, স্পেশালি শিক্ষক, তাহলে তারা রুটিন মাফিক আইসা আমাদের বিদ্যালয়গুলোতে যদি মাতৃভাষা পাঠদান করানো হয়, তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ আমাদের বিদ্যালয়গুলোতে শিক্ষক স্বল্পতা রয়েছে।
আমাদের বিদ্যালয়ে বর্তমানে মাতৃভাষা পড়া শেখানো হচ্ছে না, কারণ বিদ্যালয়ে মাতৃভাষা পড়ানোর দক্ষ শিক্ষক নাই। তো আমি মনে করি বিদ্যালয়ে যদি একজন দক্ষ শিক্ষক যদি নিয়োগ করেন, তাহলে বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ভালো উপকৃত হবে।
যেহেতু আমার জানা মতে আমাদের তিন পার্বত্য জেলায় তথা সমতলের চাকমা, মারমা, ত্রিপুরা, গারো সাতটি ভাষার যথেষ্ট অভিজ্ঞ ও শিক্ষিত লোক রয়েছেন। তারা সাধারণ শিক্ষায় কেউ এসএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর এই লোকগুলো রয়েছেন, যারা বর্তমানে বেকার। আমি মনে করি তাদেরকে যদি বিশেষ প্রক্রিয়ায় নিয়োগ প্রদান করে আমাদের সংখ্যালঘু জাতিসত্তাসমূহের ভাষাগুলো পাঠদানের ব্যবস্থা করা হয়, তাহলে এই বইগুলো প্রণয়নের কাজ এবং পাঠদানের কাজে সুফল বয়ে আনবে।
এখন যে জায়গায় সমস্যা সেটা হচ্ছে, রুটিন প্রণয়ন হয়ে গেছে, আমাদের পাঠ্যপুস্তক আছে। এখন হচ্ছে আমাদের যারা পড়াবেন, শিক্ষকরা পড়াবেন, শিক্ষকদের হচ্ছে আমাদের প্রত্যেকটি বিদ্যালয়ে সমস্যা রয়ে গেছে। যেখানে ধরেন চাকমা সম্প্রদায়ের শিশু রয়েছে, ওখানে হয়তো চাকমা সম্প্রদায়ের টিচার নেই, সুতরাং ওখানে হচ্ছে চাকমা সম্প্রদায়ের টিচার দেওয়া লাগবে। আর যেখানে ত্রিপুরা সম্প্রদায়ের স্কুল রয়েছে, ওখানে ত্রিপুরা সম্প্রদায়ের শিক্ষক না থাকলে ওখানে ত্রিপুরা সম্প্রদায়ের শিক্ষক। অনুরূপভাবে মারমা এলাকায় যে মারমা সম্প্রদায়ের যদি টিচার না থাকে, তাহলে মারমা সম্প্রদায়ের টিচার ওখানে সমন্বয় করতে হবে।
তাদের দাবি, কর্তৃপক্ষ স্ব স্ব মাতৃভাষায় শিক্ষক নিয়োগ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করলে দেশ ও দেশের মঙ্গল হবে বলে সকলে মত প্রকাশ করেন।